হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব ভাইয়া?
আজকে আমরা দেখাবো বুটিক্সের কাজ করা থ্রি পিস, জামা ওড়না দুটোই কাজ করা থাকবে,
কাজ করা থ্রি পিস, প্রচুর কালার আছে,
না, কাজ করা এমব্রয়ডারি কাজ করা
এক কালার পর কাজ করা দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন ডিজাইন। আর আজকে আমরা যেগুলো কাপড় দেখাবো, ক্যামেরা এদিক করেন, আজকে আমরা যেগুলো দেখাবো সব অফার দামে মামা ভাগ্নে, সব অফার।
নতুন ডিজাইন, মানে একদম উড়াধুরা অফার।
হ্যাঁ,
ঠিক আছে, একদম।
পাইকারি দাম, যে বেশি নেবে তার জন্য, দুইটা একটা আলার জন্য না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আজকে হচ্ছে একদম পাইকারি দামে এই কালেকশনগুলো থাকবে, তো আপনারা
2 মিনিট কথা বলছে মামা থেকে ক্যামেরা লাগিয়ে দেবে।
পিছনেও কাজ করা পারে, সামনে
ব্যবসায়ীদের জন্য
এই যে দেখেন,
পিছনেও কাজ করাই, মানে
দেখেন অনেক সুন্দর, মানে
এটা জামার সামনে, এই যেটা
নিচে আর
ব্যাক সাইডেও কাজ থাকছে।
পিছনে। জি,
অন্য সেই ভরপুর কাজ করা পাইকারি নেবেন।
দ্রুত অর্ডার করতে হবে। এই যে ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা, কালার হবে চারটা কালার এটা।
এটার কালার হবে চারটা কালার আপু। জি, এই যে এটা হলো নেভি ব্লু কালার, এটা মিষ্টি কালার।
আচ্ছা, এই যেটা ভাইয়া খুলে দেখালো এটা কালার হবে চারটা, মিষ্টি কালার, নেভি ব্লু কালার, এই যে কফি কালার। মোট কালার হচ্ছে চারটা। স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যারা সুতির মধ্যে কাজ করা কালেকশন
জি,
নিচে ভারী কাজ,
কম দামের মধ্যে নিতে
বুটিক্সের
সব নিচে ভারী কাজ,
চাচ্ছেন নিতে পারবেন।
ভিতরে অনেক কম দাম এগুলো আপু। এই যেটা ওড়না, ওড়না পুরোটা করে
ওড়না দেখেন, ওড়না সবগুলো ওড়নাতে কাজ করা, কিন্তু সবগুলো ওড়নাতেই কাজ করা। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রত্যেকটারই কিন্তু জামার ওড়না কাজ করা থাকবে।
প্রত্যেকটা জামা ওড়না কাজ করা একদম।
সব ভারী কাজ করা
দেখেন
এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা কালার হবে দুইটা কালার,
এটা কালার হবে কিন্তু দুইটা কালার, অনেক সুন্দর।
পিছনে কাজ, সামনে কাজ, পুরোটাই কাজ করা, হাতা টাতা কাজ,
পুরোটাই কিন্তু ভারী কাজ করা। এই যে ব্যাক পাটাও কাজ করা।
হাতা টাতা সব কাজ।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা কালার দুইটা, এই যে পিত কালার একটা,
কালার হচ্ছে দুইটা। আচ্ছা,
এই যেটা ওড়না।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন নেভি ব্লুর ভিতর মেটালিক সুতো দিয়ে কাজ করছে, কাজটা কিন্তু অনেক ফুটে উঠছে দেখেন। এই যে হাতাটাও কাজ করা। এই যেটা ওড়না, এটার কালার হলো দুইটা তিনটা কালার,
এটা হচ্ছে ওড়না,
তিনটা পাঁচ ছয়টা খেলা
ছটা colour, maroon colour, জলপাই কালার, মিষ্টি কালার, পিত কালার, এই যে কফি কালার।
maroon colour, জলপাই কালার, মিষ্টি কালার, পিত কালার, Coffee colour. এগুলোর দাম আজকে কোনটা কত করে থাকবে?
এগুলো প্রত্যেকটা দাম সেম,
একই দাম, সব একই দাম,
প্রত্যেকটার দাম কত করে দিচ্ছেন?
মাত্র 650 টাকা।
650 পাইকারি দাম। একটা দুইটি আলার জন্য না, বেশি যারা নেবে তারা কল করবেন, এই দুইটা একটা নেওয়ার জন্য কল করবেন না।
মাত্র 650 টাকায় এত সুন্দর সুন্দর সব থ্রি পিস।
650 যে নেবেন তাদের জন্য।
এই ওড়না কাজ,
দেখেন 650-এ আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ এবং জামাতে কাজ, অল ওভার কাজ করা, একদমই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন আজকে এই কালেকশনগুলো তারা নিতে পারেন, কারণ সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের হবে।
এই ধর কালার হলে
এই যে ওটার কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে আর যেটা লাগবে, যেটা আপনাদের ইচ্ছা।
6টা 5টা কালার।
650, মাত্র 650। এটাও পুরাটা জুড়ে কাজ করা। অনলি 650-এ পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটার কালার হলো এই যে আপু।
এটা কালার হচ্ছে এই যে একটা কালার দেখেন, অনেক সুন্দর।
আর যাই ডেলিভারি চার্জ দেওয়ার পাবেন না, তাই আমাদের কাছে নক দিবেন না।
ডেলিভারি চার্জটা দিতে হবে।
হ্যাঁ, দেখেন
রেগুলার ভিডিও আপলোড হয়, তারপরেও আপনারা কি বুঝতে পারেন না যে এগুলো আসল কিনা নকল। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এই যে এটা ওড়না।
যে
আরে কাটা লাগবে সুতা, এটা পিছনে সামনে সব কাজ, পিছনে সামনে কাজ করা।
এই যেটা একটা নতুন ডিজাইন আপু, দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কফি কালারের ভিতরে এই যে ব্যাক পাটাও কাজ করা।
কাজ করা।
ওর কালার হবে চারটা,
অনলি 650, যেটাই নেবেন মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা ওড়না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন।
এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
লাস্ট কিন্তু ব্যাক পার্ট কাজ দিয়ে ছাড়ে দিলাম আমরা।
সব এক পাট কাজ করা আছে, নিচে পিছনে সামনে সবই কাজ, হাতা টাতা সব কাজ।
জামার সামনের পার্ট, এই যে পিছন পার্ট, হাতা কাজ করা।
পিছন কাজ
এই যে এটা ওড়না কালার দুইটা, এই যে নেভি ব্লু কালার একটা।
দেখেন অনেক সুন্দর। এই যে ওড়নার কিন্তু আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো।
এই যে নেভি ব্লু কালার আছে, দুইটা কালার শেষ।
এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।